পাকিস্তানের মাটিতে উড়ছে বাঘিনীরা, তুলে নিয়েছে টানা তিন ম্যাচের তিনটি জয়। টাইগ্রেসদের এই হ্যাটট্রিক জয়ে বড় সুখবর দিয়েছে বিশ্ব ক্রিকেটের নিয়ন্ত্রক সংস্থা আইসিসি। বিশ্বকাপের মূল পর্বে খেলতে আর বাধা নেই জ্যোতি বাহিনীদের। গতকাল বাছাই পর্বে নিজেদের তৃতীয় ম্যাচে স্কটল্যান্ডকে 34 রানে বিশাল ব্যবধানে হারিয়েছে নিগার সুলতানা জ্যোতির দল। স্কটিশদের বিপক্ষে টস জিতে আগে ব্যাট করে নির্ধারিত 50 ওভারে 6 উইকেট হারিয়ে 276 রান সংগ্রহ করে বাংলাদেশ। দলের হয়ে 83 রানে অপরাজিত থাকেন টাইগ্রেস ক্যাপ্টেন নিগার সুলতানা জ্যোতি। এছাড়াও হাফ সেঞ্চুরি হাঁকিয়েছেন ফারজানা হক ও সাদিয়া আক্তার। বাঘিনীদের বড় লক্ষ্য দিয়ে পরে ব্যাট করতে নেমে নাহিদা আক্তারের বোলিং তোপে ধস নামে স্কটল্যান্ডের একাদশে। নির্ধারিত 50 ওভারে 242 রানে ইনিংস থামে স্কটিশদের। 4 উইকেট শিকার করেন নাহিদা আক্তার। 5 ম্যাচের মধ্যে টাইগ্রেসদের বাকি রয়েছে 2 ম্যাচ। প্রতিপক্ষ ওয়েস্ট ইন্ডিজ ও স্বাগতিক পাকিস্তান। এই দুই ম্যাচ জিতলে তো কথাই নেই, হারলেও বাঘিনীরা খেলতে পারবে বিশ্বকাপের মূল পর্বে।